বাঁকুড়ার দামোদরের অবৈধ এবং পরিত্যক্ত বালি খাদানে বৃহস্পতিবার থেকে নিখোঁজ এক যুবক। মেশিন চালানোর কাজ করত ওই যুবক বলে জানা যায়। বৃহস্পতিবার থেকেও যুবকের খোঁজ শুরু করেছে জেলা প্রশাসন। শুক্রবারেও তল্লাশি চলে দিনভর। বাঁকুড়ার পোখন্যার কাছে দামোদরের ইটেপাড়া ঘাটের কাছে নিখোঁজ হয়ে যায় ওই যুবক। বড়জোড়া থানা ও স্থানীয় প্রশাসন তল্লাশি চালু রেখেছে। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, 99 নিউজ বাংলা।
প্রথমে বলি ভেসে যাওয়ার পরে শুধু চুলটা।
6.5 বলি দিল, মামাকে দিয়ে তাই।
দাদা, এইখানটা আবার দেখবেন তো। হ্যাঁ দাদা, সেইখানে দেখাচ্ছে, এই যে দাদা, এই দিকটা একটু দেখবেন, এই দিকটায়।
এইখানটাতে ডুবিলে, এইখানটা একবার দেখতে বলুন। এইখানটাতে ডুবেছিল, একদম এইখানটায়, এইখানটাতে ডুবেছিল। সে আমি মারলাম, আমি মারলাম। এইখানটাতে ডুবেছিল দাদা। এইখানটা একটু দেখবেন।